তারাপীঠ তো সবাই গেছেন, সবাই জানেন তারাপীঠের বিখ্যাত তারাপীঠের মন্দির এবং তারাপীঠের ল্যাংচা। কিন্তু তারাপীঠে আর একটি বিখ্যাত জিনিসও পাওয়া যায়, সেটি হলো তারাপীঠের আচার। সেরকমই একটা আচারের দোকান হলো দাদা ভাই ক্যাসেট এবং আচারের দোকান। এখানে সিডি ডিভিডির ক্যাসেট ও আচার আগে পাওয়া যেত, কিন্তু এখন যেহেতু সিডি ডিভিডি আর চলে না, সেহেতু দোকানটি এখন পুরোপুরি আচারের দোকানেই পরিচিত হয়েছে। আম, আমড়া, লঙ্কা এই আচারগুলো তো সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু এখানকার যেগুলো বিখ্যাত আচার হলো সেগুলো হলো ওল, আদা, রসুন, কাঁঠাল, করমচা, এমনকি এখানে বাঁশেরও আচার পাওয়া যায়। এবং এই দোকানটির বাঁশের আচার এবং ওলের আচার খুবই বিখ্যাত এবং লোকে কেনেও খুব। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে দাদাভাই আচার।
কি কি পাওয়া যায়, কি আচার?
আচার আমার কাছে এ টু জেড সবই পাওয়া যাবে, বত্রিশ রকম আছে।
আপনার দোকানের লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে তারাপীঠ, বীরভূম, মন্দির রোড।
মন্দির যাওয়ার রাস্তায় বাঁদিকে।
হ্যাঁ, মেন তারা মায়ের মন্দির, মন্দির রোড।
ঠিক আছে।